আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে একটি নতুন ব্র্যান্ড পরিচয় করে দেব এবং এই ব্র্যান্ডে আপনার থাকবে হিউজ একটা ডিসকাউন্ট প্রাইস এবং এই ভিডিওটা কমপ্লিটলি প্রমোশনাল ভিডিও এবং এই ভিডিওর আপনার অফার প্রাইস আমরা থাকবে মাত্র এক মাস। এই ভিডিওতে যে অফার প্রাইসটা বলা হবে এই প্রাইসটা থাকবে এক মাস। তো ভিউয়ার্স, আমরা চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারার তৃতীয় তলায় 220 নম্বর শপ এবং 216 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. Viewers, আজকের ভিডিওটি কমপ্লিটলি Jingsha মডেলের মাদারবোর্ড নিয়ে। তো প্রথমে চলুন আমরা এই ব্র্যান্ড সম্পর্কে একটু জেনে নিই এবং এটার অফিসিয়াল ইম্পোর্টার বাংলাদেশে কে সেটা সম্পর্কে একটু জেনে নিই। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Jingsha ব্র্যান্ডের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডের বাংলাদেশের অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে রাজাসান টেকনোলজি। ভিউয়ার্স, এই Jingsha ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং ইম্পোর্টার বাংলাদেশে একমাত্র রাজাসান টেকনোলজি। ভিউয়ার্স, আপনারা যে হোলোগ্রামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজাসান টেকনোলজি হোলোগ্রাম। তো আপনারা আমাদের থেকে বা মার্কেটের যে জায়গা থেকেই হোক আপনারা যদি jingsha motherboard কিনেন, অফিসিয়াল motherboard কিনতে চান, তাহলে অবশ্যই আপনার এই হোলোগ্রামটি দেখে কিনতে হবে, RST হোলোগ্রামটি দেখে কিনতে হবে। RST হোলোগ্রামটি হচ্ছে রাজাসান টেকনোলজি এর হোলোগ্রাম। তো ভিউয়ার্স, এর বাইরে যে মাদারবোর্ডগুলো আছে Jingsha, এটা অবশ্যই আপনার আনঅফিসিয়াল এবং লোকাল প্রোডাক্ট আর কি। তো ভিউয়ার্স, চলুন আমরা আজকের ভিডিও শুরু করি আমাদের এই ভিডিওর প্রথমে যে মাদারবোর্ডটি রয়েছে সেই মাদারবোর্ডটি নিয়ে। তো চলুন আমরা দেখি আজকে ভিডিওতে প্রথম কোন মাদারবোর্ডটি রয়েছে এবং এই মাদারবোর্ডটির প্রাইস কি। তো ভিউয়ার্স, আমরা মাদারবোর্ড দেখানোর সময় আমরা দু একটি মাদারবোর্ড আপনাকে খুলে দেখাবো, মাদারবোর্ডের কোয়ালিটি কেমন এটা দেখানোর জন্য। তো ভিউয়ার্স, চলুন আমরা মাদারবোর্ডগুলো দেখি। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Jingsha ব্র্যান্ডের H61M-K মডেলের একটি মাদারবোর্ড, যেটি হচ্ছে ইন্টেল বেজ একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনারা ইন্টেলের সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের যে সকল প্রসেসর আছে সেগুলো ইউজ করতে পারবেন এবং DDR3 1333 megahertz এবং 1600 মেগাহার্সের র্যাম আপনারা ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RST হোলোগ্রামযুক্ত রাজাসান টেকনোলজি একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের কিন্তু অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা কমপ্লিটলি 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আপনারা অনেকেই আছেন যে একটা মাদারবোর্ড কেনার সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কারণ বাজারে অনেক চায়না মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে যেগুলোর ওয়ারেন্টি 1 বছর। ওই মাদারবোর্ডগুলো নর্মালি আর কি ওরকমের ভালো লেয়ারও থাকে না, ভালো কোটিংও থাকে না। এই জন্য কি হয়, মাদারবোর্ডটা ইউজ করার কিছুদিন পরে কিন্তু মাদারবোর্ডটা নষ্ট হয়ে যায়। তো এই মাদারবোর্ডটা আমরা যেহেতু আমরা নিজেরা প্রমোট করতেছি, আমরা এটা খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের সামনে এটা আমরা প্রেজেন্ট করতেছি। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা আপনারা Jingsha ব্র্যান্ডের যে মাদারবোর্ডে আপনারা কিনেন না কেন, এটাতে আপনারা 3 বছরের কিন্তু অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা যেটা 61 মডেলের যে মাদারবোর্ড, এই মাদারবোর্ডটা আমরা এই অফারে প্রাইস রাখছি মাত্র 3700 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ Jingsha ব্র্যান্ডের H61MK মডেলের এই মাদারবোর্ডটি আমরা রাখছি মাত্র 3700 টাকা। তো ভিউয়ার্স, আমরা এই মাদারবোর্ডটা এখন খুলে দেখাবো এই মাদারবোর্ডে কি কি ফ্যাসিলিটি আছে। তো যদি আমি মাদারবোর্ডটার পিছনের সাইডটা একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা ঠিক এভাবে আর কি ডিজাইন করা আছে। এখন আমরা মাদারবোর্ডটা আনবক্স করে আপনাদেরকে একটু দেখাবো। তো যদি আমরা আনবক্স করি তাহলে দেখতে পাবেন মাদারবোর্ডের ভিতরের প্যাকেজিং কন্ডিশন কিন্তু খুবই ভালো। একটা প্রোটেক্টিভ একটা কার্ড তারা ইউজ করছে যাতে আপনার বোর্ডটা ড্যামেজ না হয়। এরপরে যদি আমরা মাদারবোর্ডে আসি তাহলেই অ্যাজ ইউজুয়াল আপনার একটা আইও শিল্ড এবং একটা সাটা কেবল থাকবে। এবং যদি আমরা অ্যাট লাস্ট মাদারবোর্ডটা ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার ইনটেক করা আছে রাজাস্থান টেকনোলজির স্টিকার দিয়ে। আমরা স্টিকারটা খুলে এখন বোর্ডটা আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, এতদিন আমরা যে ইসোনিক তারপরে অ্যাটলাসের যে মাদারবোর্ডগুলো দেখছি, সেই মাদারবোর্ডটা কিন্তু এর থেকে আরও ছোট ছিল। হ্যাঁ, মাইক্রো এটিএক্স মাদারবোর্ড ছিল, কিন্তু এই মাদারবোর্ড কিন্তু ছোট না, এটা এটিএক্স মাদারবোর্ড। আমি যদি একটু মাদারবোর্ডটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা কিন্তু, মাদারবোর্ডের পিসিবিটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আমি যদি একটু পিছনের সাইডটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন পিসিবিটা কিন্তু অনেক ভালো। আর যদি লেয়ারটা দেখাই, লেয়ারের পুরুত্বটা একটু দেখেন, আপনার লেয়ারটা কত ভালো মানের লেয়ার আর কি। আপনারা এরপর যদি র্যাম স্লটগুলোর দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখেন ম্যাক্সিমাম টাইম কি হয়, র্যাম লাগানো এবং খোলার কারণে স্লটগুলো কিন্তু এঁকে বেঁকে যায়। কিন্তু এই মাদারবোর্ডগুলোতে আপনার স্টিলের আপনার কিন্তু ব্র্যাকেট দিয়ে দিয়েছে যাতে আপনার দীর্ঘদিন আপনি এই স্লটের র্যাম ইউজ করতে পারেন। অ্যাজ ইউজুয়াল আপনার যে পিসিআই এক্সপ্রেস পোর্টটা আছে গ্রাফিক্স কার্ডের জন্য, সেই পোর্টটাও কিন্তু আপনার স্টিলের যে ব্র্যাকেট আছে এটা দিয়ে কিন্তু কাভার করা আছে। এবং এই মাদারবোর্ডে কিন্তু সুন্দর একটি ভিরাম আপনার হিটসিং দেখতে পাচ্ছেন। তাছাড়া ভিউয়ার্স, এই মাদারবোর্ডে যদি আরও একটা বিশেষ সুবিধার কথা বলে দিই, তাহলে আপনারা ম্যাক্সিমাম সিরিজেই, জিংসার ম্যাক্সিমাম সিরিজেই কিন্তু ডাবল এনভিএমই স্লট পেয়ে যাবেন। আপনারা এখানে একটা এনভিএমই ইউজ করতে পারবেন এবং এইখানে একটা এনভিএমই ইউজ করতে পারবেন। একটা মাদারবোর্ডের মধ্যে আপনারা দুইটা এনভিএমই ইউজ করতে পারবেন। তাছাড়া এই মাদারবোর্ডে যদি আপনার এক্সটার্নাল পোর্ট ফ্যাসিলিটির কথা বলি, আপনারা প্রথমে PS2 mouse use করার জন্য PS port পেয়ে যাচ্ছেন। এরপরে আপনার গ্রাফিক্স আউটপুটের জন্য দুটি পোর্ট থাকবে, একটি হচ্ছে HDMI, একটি হচ্ছে VGA, এবং আপনার চারটি কিন্তু USB port রয়েছে এবং একটি ল্যান পোর্ট রয়েছে এবং সর্ব বাম দিকে রয়েছে আপনার অডিও আউটপুটগুলা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই কোয়ালিটির মাদারবোর্ডটা আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 3700 টাকা আমাদের এই প্রমোশনাল বা অফার প্রাইসে। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি আমাদের নেক্সট মাদারবোর্ডটি। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার রাজাসান টেকনোলজি ইম্পোর্টেড B75 সিরিজের একটি মাদারবোর্ড, ইন্টেল বেজ মাদারবোর্ড। যে মাদারবোর্ডে আপনারা ইন্টেলের সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের সকল প্রসেসর আপনারা কিন্তু ইউজ করতে পারবেন এবং এটাতে আপনার DDR3 1333 megahertz এবং 1600 মেগাহার্টজ আপনার র্যাম কিন্তু এটা সাপোর্ট করে। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি Excellence Computer পেয়ে যাবেন মাত্র 3900 টাকায়। ভিউয়ার্স, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3900 টাকায়। চলুন ভিউয়ার্স, আমরা নেক্সট মাদারবোর্ডটি দেখি। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Jingsha ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদারবোর্ড। যে মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের ফোর্থ জেনারেশনের সকল প্রসেসর ইউজ করতে পারবেন এবং DDR3 1333 megahertz এবং 1600 মেগাহার্টজ র্যাম সাপোর্টেড একটি মাদারবোর্ড। তো ভিউয়ার্স, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। ভিউয়ার্স, এটা অবশ্যই একটি প্রমোশনাল প্রাইস। যতদিন আমাদের এই প্রমোশনটা ক্যাম্পেইনটা চলবে ততদিন আপনারা এই প্রাইসে আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Jingsha ব্র্যান্ডের আপনার রাজাসান টেকনোলজি ইম্পোর্টেড H311MK মডেলের একটি মাদারবোর্ড। যে মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত যে কোনো প্রসেসর আপনারা ইউজ করতে পারবেন এবং এই মাদারবোর্ডটি হচ্ছে DDR4 2133, 2400 এবং 2600 মেগাহার্টজের র্যাম সাপোর্টেড একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটি কত সুন্দর এবং অবশ্যই এটি একটি গেমিং সিরিজের মাদারবোর্ড। এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজাসান টেকনোলজি ইম্পোর্টেড আপনার B450M-K সিরিজের একটি মাদারবোর্ড, যেটি হচ্ছে AMD base একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনার AMD এর 1000, 2000, 3000, 5000 এবং 7000 সিরিজের সকল প্রসেসর কিন্তু আপনারা এতে ইনস্টল করতে পারবেন এবং এটি আপনার DDR4 support একটি র্যাম সাপোর্ট একটি মাদারবোর্ড এবং যে মাদারবোর্ডে আপনারা DDR4 এর 2400, 2600 এবং 3200 মেগাহার্টজের র্যাম কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। ভিউয়ার্স, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটির প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6400 টাকায়। তো ভিউয়ার্স, চলুন আমরা এই মাদারবোর্ডটি একটু আপনাদেরকে আনবক্স করে দেখাই যে এই মাদারবোর্ডটা আসলে দেখতে কেমন এবং এই মাদারবোর্ডটার কোয়ালিটি কেমন এবং কি কি পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। ভিউয়ার্স, যদি আমি মাদারবোর্ডটি আপনাদেরকে আনবক্স করে দেখায়, তাহলে শুরুতে দেখতে পাচ্ছেন একটি কাঠের বোর্ড দিয়ে আপনার কাগজের বোর্ড দিয়ে আপনার এটা প্রোটেক্ট করা আছে মাদারবোর্ডটা। এরপরেই আপনার অ্যাজ ইউজুয়াল আপনার সাটা কেবল এবং আইও শিল্ড পেয়ে যাবেন। এবং আপনার লাস্টে যদি আমরা মাদারবোর্ডটা দেখি, মাদারবোর্ডটা যদি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রাজস্থানের একটি স্টিকার কিন্তু রয়েছে। স্টিকারটা যদি আমরা ব্রেক করি, দেন আমরা মাদারবোর্ডটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটি একটি আপনার মাদারবোর্ড, যে মাদারবোর্ডটা আপনার AMD এর যে প্রসেসরগুলো বললাম এটা ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনার যদি পোর্ট ফ্যাসিলিটির কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন আপনার এটার মধ্যে কিন্তু PS2 পোর্টের একটা পোর্ট রয়েছে এবং ডিসপ্লে আউটপুটের জন্য আপনার HDMI port রয়েছে এবং VGA port রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা USB পোর্টও কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, যদি এই মাদারবোর্ডটা আমরা দেখাই, এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা NVMe SSD use করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা কিন্তু একটি কোয়ালিটিফুল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6400 টাকায়। ভিউয়ার্স, আর একটা কথা আমরা বলে রাখি, আপনারা যে মাদারবোর্ডই দেখতে পান না, Jingsha ব্র্যান্ডের যে মাদারবোর্ডই আপনার অ্যাভেলেবেল রয়েছে এবং যেটার ইম্পোর্টার হচ্ছে রাজাসান টেকনোলজি, অবশ্যই এই মাদারবোর্ডটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। তাছাড়া এই মাদারবোর্ডগুলোর কোয়ালিটিও মোটামুটি ভালো, আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। আপনারা এই বাজেট রিলেটেড মানে মিনিমাম একটা বাজেটে আপনারা যদি 3 বছরের একটি মাদারবোর্ড চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের ইউটিউব স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি যদি আপনি আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও একবার বলে আজকের ভিডিওটি শেষ করছি। আমাদের শোরুমটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারের তৃতীয় তলায় 220 নম্বর শপ এবং 216 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।